তবলিগে সময় লাগাইব, আমরা শুরাই নিজাম যেটা আছে এই শুরাই নিজামের সঙ্গে আমরা সময় লাগাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামী 31 এবং 1-2 শুরাই নিজামের ইজতেমা, তারপরে আবার 3, 4, 5 তাও শুরাই নিজামের ইজতেমা। আমরা যেই জেলা যেখানে পড়েছে, যেই তারিখে পড়েছে সেই তারিখে আমরা ইজতেমার ময়দানে উপস্থিত হয়ে ওই কুফরি শক্তির বিপক্ষে জানান দিয়ে দিব যে আমরা কোরআনের একটা আয়াত তো দূরের কথা, একটা নক্তা আমরা অস্বীকারীকে পছন্দ করি না। আমাদেরকে সচেতন থাকতে হবে। টুপি দাঁড়িয়ে আর লেবাস দেখলেই তার পিছনে গুরু গুরু করে চলা যাবে না, কথা ঠিক না ভাই? ঠিক। দাওয়াতের কাজ হলো নবীর, দাওয়াতের কাজ হলো বর্তমান যুগের ওলামায়ে কেরামের, দাওয়াতের কাজ হলো ইমানদারদের। আর হেদায়েত দেওয়ার মালিক জোরে চিল্লায় বলেন কে? আরো জোরে সরে বলি কে? কিন্তু বড় আফসোস আর দুঃখের বিষয় হলো বর্তমানে তবলিগ জামাতের মধ্যে দুইটা ভাগ রয়েছে। একটা ভাগ আমরা সহজেই চিনি, সাদপন্থী। এই সাদ সাহেব বলেছে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, সকলে চিল্লায় বলে আমিন, আরো জোরে সরে বলে আমিন। তিনি বলতেছে কয় হেদায়েত যদি আল্লাহর হাতে থাকতো তাহলে তো আর নবী পাঠানোর দরকার হইতো না, নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহর হাতে হেদায়েত নাই। অথচ আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী আমার, ইচ্ছা করলেই আপনি যাকে মহব্বত করেন, ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের চাবিকাঠি আমি আল্লাহর কাছে। সুতরাং আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, আর হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। কথা ঠিক? মালিক আল্লাহ না এই কোরআনের এই আয়াতের সাথে একদম পুরা অবাধ্যতা করেছে। অবাধ্যতা করার কারণে ওলামায়ে কেরামের ফিকহি বোর্ড এক বাক্যে বলতে বাধ্য হব, কোরআনের এক আয়াত নয়, যদি কেউ একটা নক্তা একটা জের জবর কেউ যদি কেউ ভুল প্রমাণ করে অথবা অস্বীকার করে, সে কোনোদিনও ইমানদার হতে পারে না। কথা ঠিক কি না? সুতরাং এমন গোমরা মানুষকে আমরা আমির মানব না। আমির মানব এমন ব্যক্তিকে যে আল্লাহর সমস্ত আদেশগুলোকে পালন করে, নবীর সমস্ত সুন্নাহগুলোকে পালন করে। নবীর আদেশ বাদ দিয়া, আল্লাহর আদেশ বাদ দিয়া, নবীর সুন্নত বাদ দিয়া কেউ যদি কোনো কিছু আমাদেরকে চাপায়া দেয়, মন গড়া ভাবে যদি কেউ কোনো কিছু চাপায়া দেয়, আমাদের জীবন থাকা সত্ত্বে আমরা সেগুলো গ্রহণ করব না। কথা ঠিক কি না? এজন্য আল্লাহর দরবারে মামলা দায়ের করেছে, আল্লাহ লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
জমিনের মধ্যে যারা আমাকে নবী হিসাবে মানে নাই, তোমাকে রব হিসাবে মানে নাই, তাদেরকে জমিনে বসবাস করার অধিকার তুমি তাদেরকে দিও না, সবগুলোকে ধ্বংস করে দাও। কিন্তু আমার পয়গম্বর এত রহমত, এমন দয়া এবং মায়ার অধিকারী, হাজারো কষ্ট দেওয়া সত্ত্বেও কাফেরের বিপক্ষে আল্লাহর দরবারে মামলা দায়ের করে নাই। সারাদিন আমার পয়গম্বর দিনের দাওয়াত দিয়া খানায় কাবার কাছে আইসা সালাতুল হাজত নামাজ আদায় করতেছে, সেজদার মধ্যে যাইয়া আল্লাহর দরবারে বলে, আল্লাহ, আবু জাহালকে মুসলমান বানায়া দাও, আবু লাহাবকে মুসলমান বানায়া দাও। ও মালিক, আমার কাজ হলো দিনের দাওয়াত দেওয়া, আর তোমার কাজ হলো হেদায়েত দেওয়া। আমার কাজ হলো দাওয়াত দেওয়া, দাওয়াত সমাপ্ত করলাম, এখন তুমি যাদের নামগুলো বলতেছি তাদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। দাওয়াতের কাজ হলো নবীর, দাওয়াতের কাজ হলো বর্তমান যুগের ওলামা একরামের, দাওয়াতের কাজ হলো ইমানদারদের, আর হেদায়েত দেওয়ার মালিক জোরে চিল্লায় বলেন কে? আরো জোরে সরে বলি কে? কিন্তু বড় আফসোস আর দুঃখের বিষয় হলো, বর্তমানে তাবলীগ জামাতের মধ্যে দুইটা ভাগ রয়েছে। একটা ভাগ আমরা সহজেই চিনি, সাদপন্থী। এই সাদ সাহেব বলেছে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, সকলে চিল্লায় বলে আমিন, আরো জোরে সরে বলি আমিন। তিনি বলতেছে, কয় হেদায়েত যদি আল্লাহর হাতে থাকতো তাহলে তো আর নবী পাঠানোর দরকার হইতো না, নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহর হাতে হেদায়েত নাই। অথচ আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী আমার, ইচ্ছা করলেই আপনি যাকে মহব্বত করেন, ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের চাবিকাঠি আমি আল্লাহর কাছে। সুতরাং আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, আর হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। কথা ঠিক? হেদায়েতের মালিক আল্লাহ না, এই কোরআনের এই আয়াতের সাথে একদম পুরা অবাধ্যতা করেছে। অবাধ্যতা করার কারণে ওলামায়ে কেরামের ফিকহি বোর্ড এক বাক্যে বলতে বাধ্য হব, কোরআনের এক আয়াত নয়, যদি কেউ একটা নক্তা একটা জের জবর কেউ যদি কেউ ভুল প্রমাণ করে অথবা অস্বীকার করে, সে কোনোদিনও ইমানদার হতে পারে না। কথা ঠিক কি না? সুতরাং এমন গোমরা মানুষকে আমরা আমির মানব না। আমির মানব এমন ব্যক্তিকে যে আল্লাহর সমস্ত আদেশগুলোকে পালন করে, নবীর সমস্ত সুন্নাহগুলোকে পালন করে। নবীর আদেশ বাদ দিয়া, আল্লাহর আদেশ বাদ দিয়া, নবীর সুন্নত বাদ দিয়া কেউ যদি কোনো কিছু আমাদেরকে চাপায়া দেয়, মন গড়া ভাবে যদি কেউ কোনো কিছু চাপায়া দেয়, আমাদের জীবন থাকা সত্ত্বে আমরা সেগুলো গ্রহণ করব না। কথা ঠিক কিনা?
এজন্য তবলিগে সময় লাগাইব আমরা, শুরাই নিজাম যেটা আছে এই শুরাই নিজামের সঙ্গে আমরা সময় লাগাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামী 31 এবং 1-2 শুরাই নিজামের ইজতেমা, তারপরে আবার 3, 4, 5 তাও শুরাই নিজামের ইজতেমা। আমরা যেই জেলা যেখানে পড়েছে, যেই তারিখে পড়েছে, সেই তারিখে আমরা ইজতেমার ময়দানে উপস্থিত হয়ে ওই কুফরি শক্তির বিপক্ষে জানান দিয়ে দিব যে আমরা কোরআনের একটা আয়াত তো দূরের কথা, একটা নক্ত আমরা অস্বীকারীকে পছন্দ করি না। আমাদেরকে সচেতন থাকতে হবে। টুপি দাঁড়িয়ে আর লেবাস দেখলেই তার পিছনে গুড় গুড় করে চলা যাবে না, কথা ঠিক না ভাই? ঠিক। ওরে মুসলমান ইমানদার, নামাজ পড়তেছে আর কান্নাকাটি করতেছে, রে মালিক, আমার কাজ হলো দাওয়াত দেওয়া আর তোমার কাজ হলো হেদায়েত দেওয়া। আবু জাহালকে মুসলমান বানায়া দাও, আবু লাহাবকে মুসলমান বানায়া দাও, কাফেরগুলাকে মুসলমান বানায়া দাও। নবী আমার চোখে পানি ছেড়ে দিয়ে কান্দে, কাফেরের জন্য দোয়া কোন সেজদার মধ্যে যাবে, আর সেজদার মধ্যে গেলেই তার উপরে আমরা ময়লা আবর্জনা চাপাইয়া তাকে সেখানেই আমরা মাটি চাপা দিয়ে দিব। সিদ্ধান্ত নিয়া তারা সিদ্ধান্ত অনুযায়ী পিছন থেকে অপেক্ষা করতেছে। এক পর্যায়ে নবী আমার যখন সেজদার মধ্যে চলে গেল, সঙ্গে সঙ্গে কাফেরের দলেরা নর্দমার মধ্যে ডাস্টবিনের ভিতরে পড়ে থাকা উটের নাড়ি বুড়ি এবং ময়লা আবর্জনা আইনা আমার পয়গম্বরের পিঠের ভিতরে চাপায় দেয়। নবী আমার সেজদা থেকে মাথা উঁচু করতে পারে না। মুষ্টিমেয় সাহাবায়ে কেরাম, সবে মাত্র অল্প কিছু মুসলমান হয়েছে, প্রতিবাদ করার মতো তাদের সাহস এখনো সঞ্চার হয় নাই, কারণ অল্প সংখ্যক এখন দশার কথা যাই না। এক দৌড়ে চলে আসলো নবীর পিছন থেকে আস্তে আস্তে করে সব ময়লাগুলোকে সরাইয়া নবীর গালের মধ্যে চুমু খায়। আর এদিক দিয়ে সব নব মুসলিমরা, সব সাহাবায়ে কেরাম সেখানে উপস্থিত হয়ে গেছে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, সাহাবীরা বলতেছে, ও নবী আমার, যেই কাফেরদের হেদায়েতের দোয়া করার জন্য আপনি সেজদার মধ্যে গেছেন, কেমন যেন এই জমানার ওলামায়ে কেরামরা, যেমন আমরা দোয়া করি আল্লাহ সাদপন্থী যারা আছে এদেরকে হেদায়েত দিয়ে দাও, জোরে চিল্লায় বলে আমিন। আমরা না বেঠে। ওরে মুসলমান ইমানদার, আল্লাহর নবী যখন সেজদার থেকে মাথা উঠাইলেন, নবী আমার ময়লাগুলো ঝাড়তেছে, সাহাবায়ে কেরাম উপস্থিত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, উদউ আলাল মুশরিকিন, ওই কাফেরদের বিপক্ষে আল্লাহর দরবারে মামলা দায়ের করেন। নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, ইন্নী লাম উবাসু লানা ওয়া ইন্নামা বুইস্তু রাহমাতাও ওয়া বারাকা। ও আমার সাহাবায়ে কেরাম, আমি যদি বদদোয়া করি তাহলে এই কাফেরদের কোনো নাম নিশানাও থাকবে না, কিন্তু আমার মনে হয় এরা হেদায়েত না পাইল, এদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা হয়তো হেদায়েত পাইবে। ও সাহাবীরা শুনো, আমাকে আমার আল্লাহ বদদোয়া করার জন্য, কারো উপরে লানত দেওয়ার জন্য পাঠায় নাই। আমাকে আমার আল্লাহ গোটা বিশ্ব জগতের মানুষের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জাহান্নাম থেকে টাইনা জান্নাতের মধ্যে পৌঁছানোর জন্য পাঠাইছে। मोहम्मद को मोहब्बत रखो भाई सबसे पहला, इमामुल मुस्लिमीन मुद नबी हमारा।